প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দশম শ্রেণী জীবনবিজ্ঞান শ্রেণীকক্ষে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আশা রাখছি তোমরা সবাই ভালো আছো। আগামী দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষে যে মাধ্যমিক পরীক্ষা অনুষ্ঠিত হতে চলেছে, সেই মাধ্যমিক পরীক্ষার কথা মাথায় রেখে জীবন বিজ্ঞান সংক্রান্ত বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আমি তোমাদের সামনে উপস্থিত হয়েছি, আর যেগুলোকে এক কথায় বলা হয় সাজেশান। অর্থাৎ সাজেশান, সেই সাজেশানের ডালি নিয়ে আমি তোমাদের সামনে উপস্থিত হয়েছি। এক্ষেত্রে প্রথমেই বলে রাখি, সাজেশন তাদের জন্যই যারা মধ্যম মানের ছাত্রছাত্রী, যারা ভালো রেজাল্ট করতে চায় তাদের জন্য। যারা উচ্চ মান অর্থাৎ ভালো মানের ছাত্রছাত্রী তাদের ক্ষেত্রে সাজেশানটা একটা নিমিত্ত মাত্র, পুরো বইটাই তাদের কাছে সাজেশান। আর সাজেশান মানে এই নয় যে এর বাইরে আমি কিছু করব না। সাজেশান মানে আমার কাছে এটাই বোঝায় তুমি সমস্ত কিছু প্রস্তুতি নিয়েছো, সাজেশান অর্থাৎ গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলি আমি বলবো সেগুলিকে আরেকবার একটু ভালো করে দেখবে। অর্থাৎ অন্যান্য বিষয়ের যে প্রশ্ন বা অন্যান্য যে প্রশ্নগুলি আছে তার তুলনায় এগুলিকে একটু জোর দিতে বলবো, এগুলির সম্ভাবনা অত্যন্ত বেশি। তাহলে এসো শুরু করি। আমি মূলত পাঁচটি চ্যাপ্টার থেকে মোট দশটি করে প্রশ্ন দিয়েছি। প্রতিটি প্রশ্ন আমি বলবো, স্ক্রিনেও আসবে, সেই প্রশ্নগুলি তোমরা ভালো করে ফলো করবে। যদি সাজেশান নিয়ে তোমাদের মধ্যে কোনো রকম প্রশ্নের উদ্রেক হয় তাহলে অবশ্যই করে তোমরা সেই প্রশ্নগুলি কমেন্ট বক্সে রাখবে, আমি উত্তর দেব। প্রথমেই আসি যে আমাদের জীবনবিজ্ঞানে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ পাঠ হচ্ছে চিত্রাঙ্কন। একটি ছবি এঁকে তার চিহ্নিতকরণ করতে হয়। সেখানে তিন নম্বর থেকে আঁকার জন্য, দু নম্বর লেবেলিংয়ের জন্য। তোমরা অবশ্যই করে পেন্সিলে লেবেলিং করবে এবং লেবেলিংগুলি একটা সাইডে হওয়া উচিত, একদিকটায় ছবি এবং তার অপোজিট সাইডে পর পর সব যে বিষয়গুলি তোমাকে লেবেলিং করতে বলা হবে সেগুলি করবে। এই রকম যে গুরুত্বপূর্ণ ছবি, তার মধ্যে তিনটি ছবি আমার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে হয়েছে এবং আসবে আমার দৃঢ় বিশ্বাস। প্রথম ছবি, একটি আদর্শ নিউরনের চিত্র অঙ্কন করো এবং তার গুরুত্বপূর্ণ অংশগুলি অর্থাৎ লেবেলিংগুলি তোমরা দেখে যাবে। দ্বিতীয় ছবি, মেটাফেজ দশায় দৃশ্যমান একটি আদর্শ ক্রোমোজোমের চিহ্নিত চিত্র অঙ্কন করো।
এটি স্বাভাবিক প্রশ্ন হওয়া উচিত। এক্ষেত্রে কি হয়, চিত্র অঙ্কন করে তার পয়েন্টগুলি ওখানে উল্লেখ থাকে, সে পয়েন্টগুলো করতে হবে। তোমরা সমস্ত পয়েন্টগুলি দেখে যেও। তৃতীয় যে ছবিটি সেটি হচ্ছে একটি দ্বিসন্ধি প্রতিবর্ত ক্রিয়ার ছবি অঙ্কন করো। তাহলে মোট তিনটি ছবি, এক নম্বর হচ্ছে নিউরন, দু নম্বর ক্রোমোজোম, আর তিন নম্বর হচ্ছে দ্বিসন্ধি প্রতিবর্ত ক্রিয়া। এবার আসছি প্রথম অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি। প্রশ্নগুলির মান দুই হতে পারে, তিন হতে পারে। অতএব তিন বা পাঁচ বলে পার্টিকুলার কোনো ভাগ করলাম না। প্রতিটি চ্যাপ্টার থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি আমি তোমাদের সামনে তুলে ধরলাম। সেগুলি দুই অথবা তিন এভাবে আসতে পারে, অথবা কখনো কখনো এখান থেকে শর্ট কোশ্চেনও হতে পারে। প্রথম প্রশ্ন, মস্তিষ্কের কাজ ভারসাম্য নিয়ন্ত্রণ, শ্বাসক্রিয়া, পেশি টান, তাপমাত্রা নিয়ন্ত্রণ। এই চারটি যে কাজ মস্তিষ্কের কোন কোন অংশ দ্বারা নিয়ন্ত্রিত হয় সেটা তোমরা দেখে যাবে। দু নম্বর প্রশ্ন, মেনিনজেস কি বা মেনিনজেসের যে ত্রিস্তরীয় আবরণগুলি আছে, স্তরগুলি, সেই তিনটে স্তরের নাম কি এবং এর কাজ লেখো। তিন নম্বর প্রশ্ন, সিএসএফ এর সম্পূর্ণ নাম, অবস্থান, কাজ এবং এর পরিমাণ তোমরা দেখবে। চার নম্বর প্রশ্ন, মায়োপিয়া ও হাইপারমেট্রোপিয়ার কারণ ও প্রতিকারে কোন ধরনের লেন্স ব্যবহার করা হয় সে সম্পর্কে তোমরা দেখবে। প্রেস বায়োপিয়া, পিতবিন্দু বা ইয়েলো স্পট, প্রোটোনোপিয়া ও ডিউটেরোনোপিয়া কি? কৃষিকার্যে কৃত্রিম হরমোনের ব্যবহারিক প্রয়োগ আলোচনা করো। অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। পরবর্তীতে আপৎকালীন বা বিপদকালীন হরমোন কাকে বলে, তার নাম কি, ক্ষরণস্থল ও কাজ লেখো। এবার আসছি সাত নম্বর প্রশ্ন, ব্যাখ্যা করো। ইনসুলিন ও গ্লুকাগন একে অন্যের বিপরীত হরমোন, এটা ব্যাখ্যা করো। অথবা এরকম হতে পারে, ইনসুলিন ও গ্লুকাগন একে অন্যের বিপরীতমুখী কাজ করে, তার উদাহরণ দাও।
আট নম্বর প্রশ্ন, মাছের গমনে পাখনার ভূমিকা কি অথবা উৎস্তৈতিক অঙ্গ হিসাবে মাছের পটকার গুরুত্ব আলোচনা করো। এর পাশাপাশি যেহেতু পটকা তোমরা পড়বে, সেই সঙ্গে পটকার তো দুটি প্রকোষ্ঠ, এই অগ্র প্রকোষ্ঠ এবং পশ্চাৎ প্রকোষ্ঠ, যে রেড গ্রন্থি ও রেটিমিরাবিলিয়া বা রেটিয়া মিরাবিলি যে অবস্থিত, কোন প্রকোষ্ঠে কোনটি অবস্থিত এবং এদের কাজ কি, এটা জেনে যেও। পার্থক্য, ট্রপিক চলন ও ন্যাস্টিক চলনের পার্থক্য লেখো। ডায়াবেটিস মেলিটাস ও ডায়াবেটিস ইনসিপিটাস, এটি একটি পার্থক্য। উদ্ভিদ হরমোন ও প্রাণী হরমোনের পার্থক্য। হরমোন ও স্নায়ুতন্ত্র এর সাদৃশ্য বৈসাদৃশ্য দেখে যেও। ন নম্বর প্রশ্ন, অগ্রস্থ প্রকটতা ও টপিক চলনে অক্সিন হরমোনের ভূমিকা বা গুরুত্ব আলোচনা করো। দশ নম্বর প্রশ্ন, সাইটোকাইনিনের গুরুত্ব অর্থাৎ পত্রমোচন ও কোষ বিভাজন প্রক্রিয়ায় সাইটোকাইনিন কিভাবে কাজ করে সেটি উল্লেখ করো। এছাড়া এক নম্বরের কয়েকটি প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ বলে মনে হয়েছে, যেমন মানুষের গমনে অ্যাডাক্টর পেশি ও ফ্লেক্সর পেশির গুরুত্ব কী, লিগামেন্ট ও টেন্ডন কি, মায়োটম পেশি কি, অ্যান্টিকিটোজেনিক হরমোন এর উদাহরণ কি বা ইনসুলিনকে অ্যান্টিকিটোজেনিক হরমোন বলা হয় কেন। এবার আসছি দ্বিতীয় অধ্যায়ে। একটা কথা বলে রাখি যে দেখবে এই স্ক্রিনে যে প্রশ্নগুলি আসছে এখানে বেশ কিছু জায়গায় ডবল স্টার সিঙ্গেল স্টার দেওয়া আছে এবং কিছু কিছু প্রশ্ন স্টারবিহীন অবস্থায় আছে, অর্থাৎ সবগুলি গুরুত্বপূর্ণ, এর মধ্যে ডবল স্টারগুলি অতীব গুরুত্বপূর্ণ, সিঙ্গেল স্টার গুরুত্বপূর্ণ। পার্থক্য ইউক্রোমাটিন এবং হেটেরোক্রোমাটিন, ডিএনএ ও আরএনএ, অটোজোম ও অ্যালোজোম বা সেক্স ক্রোমোজোম, মাইটোসিস ও মিওসিস, প্রফেজ ও টেলোফেজ, স্বপরাগযোগ ও ইতর পরাগযোগ এর সুবিধা এবং অসুবিধা উভয়ই করতে হবে। ক্রোমোজোম, ডিএনএ ও জিন এদের মধ্যে আন্তঃসম্পর্ক নিরূপণ করো। বৃদ্ধি ও বিকাশের মধ্যে সম্পর্ক কি? এগুলি ছিল পার্থক্য ও সম্পর্ক নিরূপণ। এবার ব্রড কোশ্চেনের ক্ষেত্রে আসছি। মিওসিসের গুরুত্ব সাথে প্রজাতির ক্রোমোজোম সংখ্যা ধ্রুবক বা হ্রাস বিভাজন বলার কারণ কি? দু নম্বর প্রশ্ন, মাইক্রোপ্রোপাগেশনের গুরুত্ব বা তাৎপর্য লেখো। যেহেতু মাইক্রোপ্রোপাগেশন তোমরা জানছো, সেই সঙ্গে শর্ট কোশ্চেনের জন্য ক্যালাস, এমব্রয়েড, এক্সপ্ল্যান্ট কি এগুলি জেনে যেও। তিন নম্বর, ফার্নের জনুক্রম পদ্ধতি আলোচনা করো। চার নম্বর প্রশ্ন, জোড় কলম বা গ্রাফটিং কাকে বলে আর এর সাথেই স্টক ও শিয়ন কি জেনে যেও। পাঁচ নম্বর প্রশ্ন, ক্রোমোজোমের রাসায়নিক গঠন আলোচনা করো। ছ নম্বর প্রশ্ন, কোষ চক্রের এস দশা ও জি টু দশার গুরুত্ব আলোচনা করো, সাথে জি জিরো দশা কি। সাত নম্বর প্রশ্ন, অঙ্গজ জননের সুবিধা ও অসুবিধাগুলি উল্লেখ করো। আট নম্বর প্রশ্ন, বার্ধক্য দশায় দৃষ্টিশক্তি ও অস্থি সংক্রান্ত যে সমস্যাগুলি তৈরি হয় সেটি উল্লেখ করো। ন নম্বর প্রশ্ন, কোষ বিভাজনে সেন্ট্রোজোম ও মাইটোকন্ড্রিয়ার ভূমিকা আলোচনা করো। দশ নম্বর প্রশ্ন, দ্বিনিষেক ও কোরকোদ্গম কাকে বলে, কোথায় দেখা যায়? এই জন্য স্পাইরোগাইরা ও প্ল্যানেরিয়ার অযৌন জনন পদ্ধতি পারলে দেখে যেও। এগুলি ছিল দ্বিতীয় অধ্যায় থেকে। এবারে আসছি তৃতীয় অধ্যায়ের ক্ষেত্রে। প্রথম প্রশ্ন, স্বাধীন সঞ্চারণের সূত্র বা দ্বিসংকর জনন থেকে প্রাপ্ত সূত্র বা মেন্ডেলের দ্বিতীয় সূত্রটি উল্লেখ করো। দু নম্বর প্রশ্ন, থ্যালাসেমিয়া রোগের লক্ষণ, সমস্যা ও কারণ লেখো। এর মধ্যে যে কোনো একটি হতে পারে। হয়তো কখনো দিল থ্যালাসেমিয়া রোগের লক্ষণগুলি আলোচনা করো, বা বলতে পারো থ্যালাসেমিয়া রোগের কারণ কি ইত্যাদি। তিন নম্বর প্রশ্ন, অসম্পূর্ণ প্রকটতা কাকে বলে, উদাহরণ দাও। বা এই প্রশ্নটি ঘুরিয়ে আসতে পারে, মেন্ডেলের ত্রুটির উদাহরণ দাও, বা সন্ধ্যাবলিতি ফুল মেন্ডেলের কোন অবস্থাকে সূচিত করে।
চার নম্বর প্রশ্ন, মটর গাছের সাত জোড়া বিপরীত বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো। এবার এখানে একটু বলে নেওয়া দরকার যে সাতটি বৈশিষ্ট্য মানে কি পুরোটাই এইভাবে প্রশ্ন হতে পারে, অথবা এরকম হতে পারে দুটি বা তিনটি বৈশিষ্ট্য লিখতে দিতে পারে। অতএব সেই জন্য পুরো সাতটি বৈশিষ্ট্য করে যাওয়াই ভালো। পাঁচ নম্বর প্রশ্ন, জেনেটিক কাউন্সেলিংয়ের প্রয়োজনীয়তা বা গুরুত্বগুলি আলোচনা করো। ছ নম্বর প্রশ্ন, পুত্র সন্তান বা কন্যা সন্তান এর জন্য দায়ী কে, ব্যাখ্যা করো। সাত নম্বর প্রশ্ন, হেটেরোগ্যামেটিক মেল বলার কারণ কি, বা ঘুরিয়ে প্রশ্ন হতে পারে স্ত্রীদেরকে হোমোগ্যামেটিক ফিমেল এবং পুরুষদেরকে হেটেরোগ্যামেটিক মেল বলার কারণ কি। আট নম্বর প্রশ্ন, সমস্ত টেস্ট ক্রস ব্যাক ক্রস, কিন্তু সমস্ত ব্যাক ক্রস টেস্ট ক্রস নয়, ব্যাখ্যা করো। সংজ্ঞা লেখো, পৃথকীভবনের সূত্র, অ্যালোজোম, ফিনোটাইপ ও জিনোটাইপ, টেস্ট ক্রস, সংকর বা হাইব্রিড। লাস্ট কোশ্চেন, অটোজোম ও সেক্স ক্রোমোজোম বাহিত রোগগুলির নাম লেখো বা দুটি রোগের নাম লেখো। এগুলি ছিল গুরুত্বপূর্ণ প্রশ্নাবলী। চতুর্থ অধ্যায়, প্রথম প্রশ্ন বিবর্তন সংক্রান্ত। বিবর্তনের প্রামাণ্য দলিল হিসাবে হৃৎপিণ্ডের তুলনামূলক আলোচনা করো। দ্বিতীয় প্রশ্ন, অভিসারী ও অপসারী অভিব্যক্তির পার্থক্য লেখো, অথবা সমবৃত্তীয় ও সমসংস্থ অঙ্গ এর পার্থক্য লেখো। তিন নম্বর প্রশ্ন, মাছের পটকা ও পায়রার বায়ুথলির গুরুত্ব লেখো। পটকা অথবা বায়ুথলি দুটোর মধ্যে একটি আসবেই। পরবর্তী প্রশ্ন, জীবন্ত জীবাশ্ম কাকে বলে, উদাহরণ দাও। আর এই ক্ষেত্রে যখন তোমরা উদাহরণ লিখবে, একটি করে উদ্ভিদ এবং একটি করে প্রাণী, দুটোরই উদাহরণ লিখবে, তাহলে উত্তরের গুণগত মান অনেকটাই বৃদ্ধি পাবে।
পরবর্তী প্রশ্ন, জীবাশ্মের গুরুত্ব আলোচনা করো, সঙ্গে হট ডাইলিউট সোপ কি? পরবর্তী প্রশ্ন, ল্যামার্কের ব্যবহার ও অব্যবহার এবং অর্জিত বৈশিষ্ট্যের বংশানুসরণ মতবাদ দুটি ব্যাখ্যা করো। নিষ্ক্রিয় অঙ্গ কাকে বলে? উদাহরণ দাও। এক্ষেত্রে একই রকম পদ্ধতিতে উদাহরণ তোমরা লিখবে যে একটি করে উদ্ভিদের ক্ষেত্রে নিষ্ক্রিয় অঙ্গের উদাহরণ হবে, আবার একটি করে প্রাণী ও নিষ্ক্রিয় অঙ্গের উদাহরণ তোমরা লিখবে। রাসায়নিক বিবর্তন বা কেমোজেনি কাকে বলে? মিলার ও উরের পরীক্ষাটি বর্ণনা করো। প্রাকৃতিক নির্বাচন বলতে কি বোঝো ব্যাখ্যা করো। এবার আসি অভিযোজন অংশ থেকে। উটের মরু অভিযোজনে আরবিসি বা লোহিত রক্তকণিকা, মূত্র উৎপাদন ও ওয়াটার স্যাক এর ভূমিকা বা বৈশিষ্ট্য লেখো। দু নম্বর, ক্যাকটাস অর্থাৎ জাঙ্গল উদ্ভিদ এর বাষ্পমোচনের হার কমানোর জন্য অভিযোজনগত বৈশিষ্ট্যগুলি লেখো, যেমন মূল, কাণ্ড, পাতা, ফাইলোক্ল্যাড, মিউসিলেজ এগুলি কি? এই প্রসঙ্গগুলি কিন্তু ক্যাকটাসের অভিযোজনগত বৈশিষ্ট্যের মধ্যে এসে যায়। তাই প্রশ্ন দুরকমভাবেই হতে পারে, হয়তো বলল যে ক্যাকটাসের অভিযোজনে মূল ও কাণ্ডের অভিযোজনগত বৈশিষ্ট্যগুলি লেখো, বা ঘুরিয়ে প্রশ্ন হতে পারে যে ক্যাকটাসের বাষ্পমোচনের হার কমানোর জন্য কোন কোন বৈশিষ্ট্যগুলি দেখা যায়। পরবর্তী প্রশ্ন, অভিযোজন ও অভিব্যক্তির মধ্যে সম্পর্ক নির্ণয় করো। শারীরবৃত্তীয় শুষ্ক মৃত্তিকা কাকে বলে? ফিশিং টুল কি? হৃতযোজক প্রাণী কাকে বলে? এই হৃতযোজক প্রাণীকে অন্যভাবেও প্রশ্ন হতে পারে যে সংযোগ রক্ষাকারী প্রাণী কাদের বলে বা কানেক্টিং লিঙ্ক বলতে কি বোঝো? আর্কিওপটেরিক্সের সরীসৃপ ও পক্ষীর বৈশিষ্ট্যগুলি লেখো। মানে সেক্ষেত্রে সরীসৃপের তিনখানা বৈশিষ্ট্য তোমরা প্র্যাকটিস করবে বা পড়ে যাবে, আর পক্ষীর ক্ষেত্র একই রকম তিনটি বৈশিষ্ট্য তোমরা জেনে যেও। এবার আসবো লাস্ট যে চ্যাপ্টারটি আছে পঞ্চম অধ্যায়। প্রথমেই আসি পার্থক্যতে। ইন সিটু ও এক্স সিটু সংরক্ষণ এর পার্থক্য লেখো। এর সাথে ইনসিটু এক্সিটু সংরক্ষণের সুবিধা ও কাকে বলে ভালো করে জেনে যেও। যদি সংজ্ঞা আসে তাহলে পার্থক্য আসবে না, পার্থক্য আসলে সংজ্ঞা দেবে না। দু নম্বর প্রশ্ন, জীববৈচিত্র্য হ্রাসের কারণ হিসেবে নিম্নলিখিত পয়েন্টগুলি ব্যাখ্যা করো। বিশ্ব উষ্ণায়ন, বহিরাগত প্রজাতির অনুপ্রবেশ, চোরা শিকারী, ক্রমবর্ধমান জনসংখ্যা, দূষণ। এবারে এই প্রশ্নটি অন্যভাবে হতে পারে, ক্রমবর্ধমান জনসংখ্যা ও দূষণ কিভাবে জীববৈচিত্র্য হ্রাসের কারণ হয় তা ব্যাখ্যা করো, এটা হতে পারে। আবারও হতে পারে যে বিশ্ব উষ্ণায়ন এবং বহিরাগত প্রজাতির অনুপ্রবেশ ও চোরা শিকারী কিভাবে জীববৈচিত্র্য হ্রাসের কারণ হয়ে দাঁড়িয়েছে তা ব্যাখ্যা করো। অতএব প্রশ্নটি যেভাবে আছে এইভাবে যদি তোমরা পয়েন্টগুলি প্র্যাকটিস করে যাও তাহলে কোনো রকম প্রশ্ন তোমাদের ক্ষেত্রে আটকাবে না বা বুঝতে অসুবিধা হবে না। সুন্দরী গাছের লবণ সহনের তিনটি অভিযোজনগত বৈশিষ্ট্য লেখো। জীববৈচিত্র্যের গুরুত্ব অথবা জীববৈচিত্র্য সংরক্ষণের গুরুত্ব আলোচনা করো, যেমন খাদ্য ও ঔষধ এবং বাস্তুতান্ত্রিক ভারসাম্য রক্ষা। এই কাজগুলিতে জীববৈচিত্র্য কীভাবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে সেগুলো উল্লেখ করো। পাঁচ নম্বর প্রশ্ন, হটস্পট নির্ধারণের শর্তগুলি লেখো। হটস্পটের উদাহরণ দাও। হটস্পট কাকে বলে? একটি প্রশ্নের মধ্যে এগুলি সব। ক্রায়ো সংরক্ষণ এর গুরুত্ব লেখো। পরবর্তী প্রশ্ন, মানুষের ক্রিয়াকলাপ কিভাবে নাইট্রোজেন চক্রকে প্রভাবিত করে বা নাইট্রোজেন চক্রে সাহায্যকারী অণুজীবগুলির নাম ও ভূমিকা লেখো। বা এভাবে প্রশ্ন হতে পারে, নাইট্রিফাইং ও অ্যামোনিফাইং ব্যাকটেরিয়ার নাম এবং তাদের গুরুত্ব আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, অ্যাসিড বৃষ্টির কারণ কি, ক্ষতির নমুনা বা ফলাফল লেখো। ন নম্বর প্রশ্ন, পরিবেশগত কি কি কারণে ক্যান্সার সৃষ্টি হয় বা ফুসফুস, হাঁপানি ও অ্যাজমা এগুলি কি ও কিভাবে ক্ষতিগ্রস্ত হয় বা কোন দূষণের ফলে এগুলি আক্রান্ত হয় তা আলোচনা করো। দশ নম্বর প্রশ্ন, বিশ্ব উষ্ণায়ন বা গ্লোবাল ওয়ার্মিং কাকে বলে, এর কারণ কি এবং এর ফলাফল ও প্রতিকারের উপায় লেখো। এগারো নম্বর প্রশ্ন অর্থাৎ লাস্ট প্রশ্ন, সুন্দরবনের পরিবেশগত সমস্যাগুলি উল্লেখ করো। আর শর্ট কোশ্চেনের জন্য একটি করা আছে, J F M, P B R, B H C, D D T, S P M এগুলির সম্পূর্ণ নাম লেখো এবং সংক্ষিপ্ত পরিচয় দাও, অর্থাৎ কোন কোন ক্ষেত্রে এরা কাজ করে বা এর ফলে কি ঘটনা ঘটে, এইরকম এক এক দু নম্বরের জন্য এগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ছিল আমার পাঁচটি অধ্যায় থেকে নির্বাচিত প্রশ্নাবলী, যেগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে হয়েছে এবং সাজেশান হিসাবে আমি তোমাদের সামনে তুলে ধরলাম। এগুলিকে অবশ্যই করে অত্যন্ত গুরুত্ব সহকারে তোমরা দেখে যাবে, উপকৃত হবেই। আর কোনো রকম প্রশ্ন থাকলে অবশ্যই করে তোমরা কমেন্ট বক্সে জানাবে, আমি উত্তর দেব। সবাই খুব ভালো থেকো আর মন দিয়ে পড়াশোনা করো।